কণ্টকময় বন। প্রাণবল্লভ গোবিন্দ আমার না জানি কত না ধেনুর পিছে পিছে বিচরণ করছে, না জানি পরাণ বধুয়ার কোমল চরণে কত না কাটার আঘাত লেগেছে। আরে তুলসী রে, একবার গিয়ে দেখে আয় আমার পরাণ বধূ কোন বনে কি সুখে আছে। জানিস, আমার মন বলছে আমার বল্লভ বুঝি সুখে নাই, নইলে আমার পরাণ এত কাঁদবে কেন রে? একবার যা সখী। তুলসী ডেকে বলছে, রাধে এবারে নয়নের জল মুছে ফেল, আমি কাননে গিয়ে দেখে আসবো, আমি তোর জন্য গোবিন্দ সংবাদ নিয়ে আসবো। যেই না তুলসী আমার মনের আনন্দে চলছে, পেছন হতে রাধারানী আমার ডেকে বলছে, শুন শুন তুলসী শুন, যাবার আগে আরেকটি কথা তোকে বলে দিই। সময় বুঝিয়া সরস হইয়া
সময় বুঝিয়া সরস হইয়া
আরে সময় বুঝিয়া সরস হইয়া
মিলবি নাগর কান,
আরে মিলবি না গরকান।
চতুর নিকটে কহবি কপটে,
চতুর নিকটে কহিবি কপটে
রাখিবা আপন মান,
রাখিবা আপন মান,
নারীর মানে যেন বজায় থাকে,
মানে যেন বজায় থাকে।
মনের কথা বলিস না মানে যেন বজায় থাকে।
ওই তুই মনের কথা বলিস না রে, মান যেন বজায় থাকে।
মনের কথা বলিস না, মানে যেন বজায় থাকে।
তুলসী শোন শোন সখী, সময়ে বুঝে কিন্তু কথা বলতে হবে। তুইও নারী আমিও নারী, নারীর মানে যেন বজায় থাকে। আগেই কিন্তু মনের কথাখানা বলিস না। যখন দেখবি গোবিন্দের সঙ্গে শ্রীদাম সুদাম রয়েছে তখন কিন্তু বলা যাবে না, আর যখন দেখবি সুবল এবং মধুমঙ্গল রয়েছে ঠিক তখনই মনের কথাখানা বলবি, তবেই তো শুনতে পাবি। সখীরে, এই যে মধ্যাহ্ন সময়ে যাচ্ছিস, গোবিন্দ সেবার বস্তুকে কিছু নিয়েছিস? এই নে সখী, কর্পূর মিশ্রিত তাম্বুল গোবিন্দের উধরে দিবি, আর আমি একটি মালা গেঁথেছি, এই মালাটি গোবিন্দের গলদেশে পরিয়ে দিবি। এবার মালা তাম্বুল পেয়ে তুলসী যেন মনের আনন্দে পথ চলছে। তুলসী উলসী মনেতে হরসি
তুলসী তুলসী মনতে হরসে
চলিল রায়ের বলে,
চলিল রায়ের বলে,
কর্পূর তাম্বুল লয়ে ফুল হার
কুল তাম্বুল লয় ফুলার
মিলিল সরসী কুলে,
সরসী বলে
আনন্দে আর ভরে না গো।
আনন্দে আর ভরে না রে।
রায় অর্পিত মালা পেয়ে আনন্দে আর ভরে না গো।
রায়ের পিতা মালা পেয়ে আনন্দে আর ভরে না রে।
রায় অর্পিত মালা পেয়ে যেন তুলসীর আর আনন্দ ধরছে না। এবার Krishna নাম করতে করতে নয়নের জলে ভেসে ভেসে পথ চলতে লাগলো। আর যেতে যেতে রাধাকুণ্ডের তীরে এবার গোবিন্দের সাক্ষাৎ পেল। গোবিন্দ আবার তুলসীর দেখা পেয়ে দেখিয়া তুলসী নাগর তুলসী
আরে দেখিয়া তুলসী না করাই উলসী,
যতনে বসালো কাছে,
আরে যত না বসালো কাছে, আরে আপনি একরে কহিয়া সকলি রায়ের গমন পুছে, আজ আনন্দ আর ধরে না রে।
আপন আকুলে কহিয়া সকলি রাই গমন পুছে, আনন্দে আর ধরে না রে। রাই সখিনীর সঙ্গ পেয়ে আনন্দে আর ধরে না রে।
ওই রাই সখিনীর সঙ্গ পেয়ে আনন্দ আর ধরে না রে।
আজ যেন গোবিন্দের আনন্দ ধরছে না, কেননা তুলসীর দেখা পেল। আর মনে মনে কি বলছে, আজ যখন তুলসীর সাক্ষাৎ পেলাম, আজ হইলে দয়া হইতে পারে,
হইলে দয়া হইতে পারে,
হলে দয়া হতে পারে,
আমার প্রতি রাধারানীর হইলে দয়া হইতে পারে।
আমার প্রতি রাধারানীর হইলে দয়া হইতে পারে।
ওরে আমার প্রতি রাধা রানীর হইলে দয়া হতে পারে।
গোবিন্দ আবার মনে মনে আশা করে বসে আছে, আজ আমার প্রতি দয়া হলে হতে পারে, আজ আমি তুলসীর সাক্ষাৎ পেয়েছি, আজ আমি রাধারানীর কৃপা পাবোই পাবো। তাই তুলসীকে যতন করে কাছে বসিয়েছে, বসিয়ে ডেকে বলছে, শুন শুন, তোরা তো চতুরা নারী, তোরা তো সত্যি কথা বলিস না, শুধু গোপন করিস। এবার সত্যি করে বলবি তো, রাধার কুশল সংবাদ আমায় বলবি তো? আমার তাপিত প্রাণটা এবার শীতল করে দে, আমার যে প্রাণ বড় তাপিত হয়ে আছে, আমি যে দিবানিশি অষ্টকালীন শুধু রাধার কথাই ভাবি। তাই ওরে তুলসী, এবার আর গোপন করিস না, এ ধুনি চাতুরি না করো চতুরি, কাম শপথে তরে
আমার শপথে
রাধার কুশল কহিয়া সকল
আরে গোসাল কইয়াছে
ওরে রাধার কৌশল কইয়া সকল
শীতল কর হে মুরে।
হে মরে।
শীতল কর মরে।
রাধার কুশল বলিয়ে আমার তাপিত প্রাণখানা শীতল করে দাও। এবার তুলসী কি করেছে, রায় অর্পিত মালাখানা গোবিন্দের গলদেশে পরিয়ে দিল। গোবিন্দের গলদেশে পরিয়ে দিয়ে বলছো, গোবিন্দ, আমি তো তোমাকে রাধারানীর সংবাদ এনে দিলাম, এবার তুমি আমায় কি দিবে? তুমি আমায় Krishna গুঞ্জ মালাখানা দিয়ে দাও, কেননা এই মালার মধ্যে যে তোমার অঙ্গগন্ধখানা লেগে আছে, এই মালাটি আমি রাধারানীকে পরিয়ে দেব, তবেই তো রাধারানী বুঝতে পারবে যে আমার জন্য গোবিন্দ সংবাদ নিয়ে এসেছে। বেশ, এবার গোবিন্দের গলদেশ হতে কৃষ্ণগুঞ্জ মালাটা খুলে তুলসীর হাতে তুলে দিচ্ছে। আর এদিকে শ্রীমতী রাধারানী আমার নিজে নির্বৃত্ত কক্ষে বসে বসে বিশাখার গলা জড়ায় ধরে কাঁদছে। বলে বিশাখারে, আরে নিজ গৃহে সখীর সনে রসবতী রাই রে,
ওরে নিজ গৃহে সখী শোনা আমার রসবতী রাই,
আর কালো অনুরাগে গোপী বাড়ল অধিকায়।
কালো অনুরাগে গোপী পাল্লায় অনুরাগ
ও তার রাগ অনুরাগ বেড়ে গেল,
বেড়ে গেল,
ও তার আগে অনুরাগ বেড়ে গেল।
Krishna তোমার জড়াবে বলে রাগ অনুরাগ বেড়ে গেল।
বেড়ে গেল।
ওরে Krishna তোমার বলে তার আগে অনুরাগ বেড়ে গেল।
আর কালো অনুরাগে গোপী বাড়ল অধিকায়।
আমার Krishna জান লাগে কথা,
এবার শ্রীমতী রাধারানী আমার নিজ গৃহে বসে বসে প্রাণপ্রিয় সখী বিশাখার গলা জড়াইয়ে ধরে নয়নের জলে কাঁদছে। ওরে বিশাখা, সেই যে কখন না পাঠালাম তুলসীকে গোবিন্দ সংবাদ আনবে বলে, তুলসী যে এখনো পর্যন্ত এলো না। ওরে বিশাখা রে, আমার মন বলছে তুলসী বুঝি আর আসবে না, তুলসী বুঝি জনমের মতন গোবিন্দ চরণে নিবেদন হয়ে গেছে। যে যায় গোবিন্দ চরণে সে কি আর কখনো ফিরে আসে? সে যে জনমের মতোই যায়। ওরে বিশাখা, তুলসী বুঝি আমার জন্য আর গোবিন্দ সংবাদ আনবে। ওরে বিশাখা রে, ওরে আমার প্রাণে ধৈর্য আর মানে না
আমার প্রাণে মানে না রে।
আমার প্রাণে হইল আর মানে না রে।
ওরে গোবিন্দ বদন না দেখিলে
আহারে,
আমার প্রাণে ধৈর্য আর মানে না।
আরে গোবিন্দ বাদা না দেখিলে রে আমার প্রাণে ধৈর্য আর মানে না রে।
ওই গোবিন্দ ওই গোবিন্দ না দেখিলে রে আমার প্রাণে ধৈর্য মানে না রে।
একবার যা তুলসী দেখে আই রে।
একবার তুলসী দেখে আয় রে।
প্রিয়া সুখে কিবা দুঃখে আছে রে, একবার যা তুলসী দেখে আই রে।
সে যে সুখে কিবা সুখে কে দুঃখে আছে রে, একবার যা তুলসী দেখে আয় রে।
আমার প্রাণে ধৈর্য মানে না রে, একবার যা তুলসী
কানছে রে।
দেখে আই রে।
ওরে আমার বলল বুঝি সুখে নাই।
আমার বললা বুঝি সুখে নাই।
আমার বলল আজ সুখে নাই না,
আরে নাইলে পরা কাঁদিবে কেন রে, পল্লব সুখে নাইল।
নইলে আমার বোনা নইলে আমার আজি কাঁদবে কেন রে? আমার বলল পুছি আজি সুখে
ওরে নইলে বড়
কাঁদিবে কেন রে একবারে তুলসী দেখে রে,
নইলে রাধার পরাণ কাঁদবে কেন?
তুলসী দেখে
প্রিয় সুখে কে বা দুঃখে আছে,
তুলসী
রাধা Krishna প্রীতি প্রেমানন্দে হরি বল হরি।
কাঁদবে কেন?
তুলসী দেখে
কে বা সুখে কে বা দুঃখে আছে, একবার তুলসী দেখে আয়।
রাধারানী আমার বিশাখার গলা জড়াই ধরে কাঁদছে। ওরে বিশাখারে, আমার বল্লভ যে সুখে নাই রে, নইলে আমার পরাণে কেন কাঁদবে? আমার যে আর প্রাণে ধৈর্য মানে না রে, গোবিন্দ বদন না দেখিলে। সেই যে তুলসীকে পাঠালাম এখনো পর্যন্ত এলো না, আমার জন্য যে গোবিন্দ সংবাদ নিয়ে এলো না। যেই না রাধারানী আমার দুটি নয়নের জলে ভেসে যাচ্ছে, ঠিক সেই সময়ে তুলসী আমার Krishna গুঞ্জমালাখানা হাতে লয়ে রায় সমীপে এসে আগমন করিল। এবার গোবিন্দ সংবাদ নিয়ে এসেছে। তাই অধর হতে পদ করতে আমায় ডেকে বলছি, এবার হেন কালে শুভ কথা তুলসী আইলা তথা
হেন কালে শুভ কথা তুলসী আইলা তথা,
ওরে হেন গেলে শুভ কথা তুলসী আইলা তথা,
Krishna গুঞ্জ মালার সহি সহিতে,
Krishna গুঞ্জ মালার সহিতে,
Krishna গুণমালার সহিতে
Krishna গুঞ্জমালা লইয়া কাহে হর হর হিয়া,
Krishna গুঞ্জ মালা লইয়া তুলসী হরস হইয়া,
Krishna গুঞ্জমালা লইয়া তুলসী হরসি হইয়া
আইলায়তি তুরিতে গমন গো।
আইলায়তি তুরিতে গমন গো।
আইলায়তি তুরিতে গমন গো।
তাহে প্রফুল্লতা দেখি রাই হইল মহাসুখী,
তাহে প্রফুল্লতা দেখি রাই হল মহাসখী,
শ্রীকুঞ্জলতা দেখি রাই হলা মহাসুখী।
কহে এই দাস যদুনন্দন।
কহে দাস যদুনন্দন,
কহে দল যদুনন্দন।
হরি বল। যেই না তুলসী আমার Krishna গুঞ্জমালাটায় হাতে লইয়ে এসেছে, এসে রাধারানীর গলদেশে পরিয়ে দিয়েছে। যেই না রাধারানীর গলদেশে পরিয়েছে, রাধারানীর প্রাণে আর প্রাণ নাই, প্রাণটি কোথায় গেল? গোবিন্দের কাছে গোষ্ঠ মাঝে। আর তো ঘরে থাকা যায় না, ঘরে থাকা দায়, কেমন করে গোবিন্দ সঙ্গ করবে? বাদিনীর ঘরে বসবাস করে কি এত সহজে গোবিন্দ সঙ্গ করা যায়? তুলসী ডেকে বলছো, রাধে সখী, তোকে ছলনা করতে হবে, ছলনা ছাড়া যে আর কোনো উপায় নাই, ছলনা ছাড়া আমরা কিছুতেই গোবিন্দ সঙ্গ করতে পারবো না। এবার রাধারানী আমার কি ছলনা করছে? শাশুড়ির সম্মুখে গিয়ে দীর্ঘ দীর্ঘ শ্বাস পরিত্যাগ করছে আর ফুকটি ফুকটি কাঁদতেছে। কেমন ভাবে? এবার শ্বাস সম্মুখী শ্বাস ছাড়ি কান্দে বিরোহিণী,
শ্বাসমুখী সংসারিয়ে গোবিন্দ বিরোহিণী,
দাস পাইয়া দাস গোছাইয়া মুছে চোখের পানি রে।
দাস পায়া বাস গোছায়া মুছে চোখের পানি।
দাস পাইয়া মুছে চোখের পানি।
এবার বৌমা শাশুড়ির সম্মুখে গিয়ে দীর্ঘ দীর্ঘ শ্বাস পরিত্যাগ করছে আর ফুকরি ফুকরি কাঁদতে আছে। কেমন করে কাঁদছে? ও বৌমা।